পাহাড় ধসে মানুষ কষ্ট করছে, তাদের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছেন, সাহায্য করতে যাচ্ছেন। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। কিন্তু এমন এক সরকারের অধীনে আমরা যে আপনার প্রোগ্রাম কি সেটা বড় কথা না, বড় কথা হলো তাদের যেমন স্বভাব তেমন আচরণ করতে হয়। আবার আমি জানেন আপনারা যে আমি বেসিক্যালি শ্রমিক আন্দোলন করা মানুষ, আমি ট্রেড ইউনিয়ন করতাম, শ্রমিক নেতা। যেমন আছে উনিশশো সত্তর সালে আমি খুলনা সফরে গেছি। যে সফরে যায় খালিশপুর এলাকায়, শিল্প এলাকায়, সেখানে শ্রমিক ভবন বলে একটা অফিসে, ওখানে বিভিন্ন ইউনিয়নের লোকরা বসে। ওখানে বিকালবেলা সন্ধ্যায় তাদের সঙ্গে বসে কথা বলতেছি। তার মধ্যে একজন হঠাৎ একটা শব্দ ব্যবহার করলো আর কি, নতুন একজনের কথা বলতেছে, ও তো একটা ইন্ডাস্ট্রিয়াল বেয়াদব। ইন্ডাস্ট্রি বলতে তো শিল্প আর কি। আমি যে কোনোদিন এই ইন্ডাস্ট্রিয়াল বেয়াদব শব্দটা শুনি নাই আর কি, বলবে ইন্ডাস্ট্রিয়াল বেয়াদব। আমাদের ভাই এটা কি জিনিস? বলে নজরুল ভাই, এটা শিল্প কারখানায় যারা বেয়াদবি করে ওদেরকে আমরা বলি ইন্ডাস্ট্রিয়াল বেয়াদব। রাজনৈতিক বেয়াদব হয়ে গেছে, যার মধ্যে অন্যতম হলো হাছান মাহমুদ বলে একজন আওয়ামী লীগের নেতা, রাঙ্গুনিয়ার ওই এলাকার। এবং তিনি বলতাম না আমি কথাটা, কারণ তিনি, আমি দেখলাম ফেসবুকে আমাদের এই সাংবাদিক সাহেব দেখালেন, সে বলেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবদের গাড়ির বহর নাকি কাকে ধাক্কা দিচ্ছে, সেই জন্য কিছু কথা কিছু কিছু হয়ে থাকতে পারে, এমন ভেতর বেশি ভেতর কিছু না। বিএনপির সেক্রেটারি জেনারেল একজন সাবেক মন্ত্রী, স্থায়ী কমিটির সদস্য একজন সাবেক মন্ত্রী, আরো নেতৃবৃন্দ সহ তাদেরকে একেবারে প্রস্তুতি নিয়ে বৃষ্টি হচ্ছিল। রাঙ্গুনিয়া থানা হেডকোয়ার্টার ইসাক আলী নাম জায়গাটার নাম, সেখানে দল বেঁধে লোক এসে গাড়িতে হামলা করেছে, রড দিয়ে, লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে বাইরে ভাঙছে ইত্যাদি করেছে। এটা কি কারো গায়ে হঠাৎ লাগলো? আর এরকম করে লোক দল বেঁধে চট করে এখানে সব পেয়ে আসলো, এসে এসে মারামারি করলে হয় কখনো? কখনো হয়? প্রস্তুতি ছাড়া একজন হয়? আগে তারা প্রস্তুতি নিয়ে বসেছিল যে ওখানে এসে তাদের গাড়ি দুজনকে ধাক্কা দেবে, দেওয়ার পরে তারা চলে আসবে, এটা হয় নাকি কথা? কিন্তু এটা বললেন কেন? কারণ এরা রাজনীতিবিদ না, রাজনীতির ন্যূনতম সংস্কৃতি এদের মধ্যে নাই। বিদেশে যে অনেকেই টাকা পয়সা থাকলে যায় লেখাপড়া করে ডিগ্রিও নিয়ে আসা যায়, ওনারও এরকম ডিগ্রি ডিগ্রি আছে, কিন্তু ভদ্রলোক যে হয় না এটা বোঝা যাচ্ছে।
ভালো মানুষটা হয় না একটু বোঝা যাচ্ছে। এবং এ ধরনের লোকরা যারা রাজনীতিবিদ হয়ে বা নিজেদেরকে রাজনীতিবিদ বলে পরিচয় দেয়, অথচ রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক ব্যক্তিদের সম্পর্কে এরকম মন্দ মন্তব্য করে, এরা রাজনৈতিক বেয়াদব ছাড়া আর কিছু না। আমরা এটা নিন্দা জানাই। এবং আমি আপনাদেরকে বলি যে ইতিমধ্যে আরেকটা একজনের ফেসবুক থেকে বলতেছিল আমাকে, যে খবর দিল, বললো আর কি যে তাদের আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল তাকে বলেছে যে এটা যদি তাদের কোনো লোক বিরুদ্ধে থাকে তাহলে তাদের বিচার করা হবে। ভালো, যদি তারা বিচার করা আমরা খুশি হবো, কারণ আমরা মনে করি যে ধরনের ঘটনা যেই করুক সে তার রাজনৈতিক পরিচয় কিছু আসা যায় না, এটা হয়ে যাওয়া উচিত। তো বন্ধুগণ, অবস্থা তো দেশের এই আর কি, যে আপনি কোন রকমের রাজনৈতিক আচরণ এই সরকারের মধ্যে নাই, অরাজনৈতিক আচরণ আছে। কোন রকমের মানবিক মূল্যবোধ এই সরকার মানে না। এই সরকার একটা অমানবিক সরকার এবং তার নিপীড়নের পরিমাণ এই যে এই সরকারকে দানবিক সরকারও বলা যেতে পারে। একটা দানব যেমন কোনো বাদ বিচার না করে অত্যাচার করে মেরে ফেলে, এই সরকারও তাই করছে। কিন্তু এই সরকারের হাত থেকে যদি দেশের মানুষকে মুক্ত করতে হয়, তাহলে আমরা যে রাজনীতিতে বিশ্বাস করি তাতে নির্বাচনের মাধ্যমে সেটা করতে হবে। কারণ আমরা কোনো বিপ্লবী দল না, আমরা কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি না, আমরা কোনো ষড়যন্ত্র বিশ্বাস করি না। সেজন্য আমাদের নেত্রী দাবি করেছে যে একটা নির্বাচনকালীন সহায়ক সরকারের অধীনে দ্রুত নির্বাচন নেয়। সহায়ক সরকারটা নিয়ে অনেকে নানান কথা বলে। সহায়ক সরকার হলো এমন একটা সরকার যে নির্বাচনে সহায়তা করতে পারে। নির্বাচন মানেই কিন্তু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয় না তাকে নির্বাচনই বলা হয়। যে নির্বাচন অংশগ্রহণমূলক হয় না, প্রতিদ্বন্দ্বিতামূলক হয় না, সেটাও নির্বাচন। সেজন্য আমরা বলি যে নির্বাচন মানেই হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক বা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। সেই ধরনের একটা নির্বাচন পরিচালনার কাজের সময়ে যে সরকার ক্ষমতায় থাকবে, আমরা চাচ্ছি সেটা সহায়ক সরকার হবে। অর্থাৎ এমন এক সরকার দায়িত্ব থাকবে যারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ব্যবস্থা করবে। এখন যে সরকার ক্ষমতায় তারা যদি নিজে প্রতিপক্ষ হয়, প্রতিদ্বন্দ্বী হয়, তা তো অবাধ হবে না। আমাদের কোনো দেশে বিশেষ করে আজ পর্যন্ত দৃষ্টান্ত যায় সেটা হয় না।
কাজেই আমরা যে সরকারের কথা বলছি সেটা আওয়ামী লীগের সরকার না, কারণ আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তাদের সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে সেটা সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক সরকার হবে না। সেজন্য আমরা যখন বলি যে সহায়ক সরকার চাই, আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার চাই, তার অধীনে নির্বাচন হবে এবং সে নির্বাচনে যারা নির্বাচিত হবে, জনগণ যাদেরকে সমর্থন করবে, তারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। এদেশের সবাই প্রায় জানে, এমনকি আওয়ামী লীগের লোকরাও জানে, এমনকি আওয়ামী লীগের দলীয় সভায় প্রধানমন্ত্রী নিজে বক্তব্য রেখেছেন যে চোদ্দ সালে যদি আওয়ামী লীগ যদি বিএনপির নির্বাচন আসতো তাহলে আপনারা কয়জন জিততেন আমার জানা আছে। আওয়ামী লীগের এমপিদের মিটিং এ প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে যদি বিএনপির নির্বাচন আসতো তাহলে কয়জন জিততেন আপনি আমার মনে আমার হিসাব আছে। এখনো তাদের একই বক্তব্য যে যদি অবাধ সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচন হয়, আমরা বলি যদি মোটামুটি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে তো তাদেরকে খুঁজে পাওয়া যাবে। আর তারা পদত্যাগ করতে রাজি না, কারণ যদি শোনে একবার যে শেখ হাসিনা পদত্যাগ করতে চায় বা পদত্যাগ শব্দটা পর্যন্ত বলা মাত্র যে হারে তারা দৌড় লাগাবে, হয় সীমান্ত এলাকা মানে মানে ওই হরিদাস।